হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? চলে আসলাম রান্নাবান্না ভিডিও নিয়ে। চিকেন রান্না করব। আর এদিকে ভাত আমার হয়ে গেছে, এই যে আর একটু বাকি আছে। তেল আমার গরম হয়ে গেছে, এতে আলুটা ভেজে নেব। তো আলু ভাজাটা এই যে ভেজে তুলে নিয়েছি। এবারে মাংস পেঁয়াজ ভাজা বসা, পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটু দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়নে দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। একটা কাঁচা লঙ্কা দেখলাম পচা মতন, কেটে বাদ দিয়ে একটা দিয়ে দিলাম। তো এই যে মশলা দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব মশলাটা, নিয়ে তাই মাংস দেবো। দেখো মশলাটা আমার করা কমপ্লিট কষা। এবার মাংসগুলো দিয়ে একটু ভালো করে কষবো। দেখো মাংসটা আমি দিয়ে দিয়েছি, ভালো করে মাংসটা কষিয়ে নেবো মশলার সাথে। দেখো মাংস প্রায় আমার কষা হয়ে আসছে। জল দেবো, আলুগুলো দিয়ে একটু কষে নিই। দেখো কষা কমপ্লিট হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি। এবার মাংসটা একটু ভালো করে ফুটলে তবে একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব। তো দেখো আমার মাংস কমপ্লিট হয়ে গেছে। একটু পাতলা পাতলা ঝোলই রাখলাম, বেশি ঝোল গাঢ় হলে খেতে পছন্দ করে না। তো এই কেমন হলো কমেন্ট করে জানিও। তো পুঁই মিটুল করবো, তার আগে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে করব। সবজি আমার কাটা হয়ে গেছে। এই যে সবজিগুলো কেটে রেখেছি, শিম, মূলো, বেগুন, পেঁপে আছে, দুটো পটল শুকিয়ে যাচ্ছিলো, পটল দিয়ে দিয়েছি, বেগুন, আর এই যে পুঁই মিটুল, আলু। তো এই যে পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা আগে দিয়ে দেবো। তো এই যে আলুটা দিয়ে দিয়েছি, দেখো দিয়ে দিয়েছি। সবজিগুলো একসাথে করে সব কষিয়ে নেব। দেখো একটু নুন দিয়েছি, সবজিগুলো সব কেমন একটু ভালো করে কষিয়ে নেব। অল্প সামান্য একটু জল দেবো, দিলে হয়ে যাবে। আর এদিকে আমার ভাত প্রায় হয়ে এসছে, নামিয়ে নেব। তো দেখো আমার ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু সামান্য জল দিয়ে দেবো, তাহলে সবজি পাতি যদি একটু খেয়ে থাকে সিদ্ধ হয়ে যাবে। আমি পুঁই মিটুলের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার একটু মাছের তেল ভাজা বসিয়েছি, সাইডে করে রেখেছি। রেখে একটু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তেলে, একটু ভাজা ভাজা হলে ভেন্ডি, ঝিঙে, দুটো উচ্ছে ছিল। তো দেখো মাছের তেল ভাজা কমপ্লিট হয়ে গেছে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাও। আজ একটা উচ্ছে ভেন্ডি ছিল, দিয়ে দিয়েছি মাছের তেল দিয়ে শুক্তো। এটা শুক্তোওয়ালা শুক্তো আর তেল ভাজাওয়ালা তেল ভাজা। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। সবাইকে শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল আমার তরফ থেকে। আজকে আমার এই রান্নাবান্নায় ছিল দেখতে পেলে, ডাল আছে একটু, মাছের তরকারি। তো টাটা বন্ধুরা।